আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Hasan Aviary চ্যানেল থেকে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগতম। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে একটা লাইক করে দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। আর বরাবর মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা উপজেলা। যারা আসবেন মোংলা উপজেলা এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেইড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আবার বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ পাখির দাম পেইড করে দিলেই ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আমার আজকে বেশ কিছু পাখি আছে, সেগুলো এক একে দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটার সাথেই থাকবেন এবং লাইভে দেখাবো। কোনো কাট সার্ট হবে না আজকে, সবগুলো যেরকম আছে সেরকমই থাকবে আর সেরকমই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে আলিফের বাচ্চাগুলো নেমে গেছে, দেখতে পারতেছেন, ওরা আবার ডিম দিয়ে দেবে, বক্সের ভিতরে যাওয়া আসা করতেছে। তো বিস্তারিত বলবো সামনের ভিডিওতে, সবাই ভিডিওটা না টেনে ভিডিওটা দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখানে দেখতে পারতেছেন আলিফ ওর বাচ্চাকে খাইয়ে দিচ্ছে। এটার ভিতর এইটার বিস্তারিত আমি আমার আগের ভিডিওতে অনেকবারই বলেছি। এটা আমার একটা ট্যাম করা পাখি, এই যে আমার খামারের ট্যাগ পরানো আছে দেখতে পারতেছেন, সাথে চারটা বাচ্চা আছে মাশাআল্লাহ, সাথে চারটা বাচ্চা আছে। পাখিগুলো আমি বিক্রি করতাম না, আমার টাকার প্রয়োজন, এই জন্য মূলত বিক্রি করব। আর সময় দিতে পারতেছি না, এই জন্য বিক্রি করব। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম অ্যাকুরেট পাখি ডিম বাচ্চা সহ আসলে খুবই কম পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাকে খাইয়ে দিছে, বাচ্চাগুলো নিচে নেমে গেছে এবং এই বক্স দেওয়া আছে, বক্সের ভিতর যাওয়া আসা করতেছে। ওরা হয়তো আবার রিসেন্টলি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। বাচ্চা সরিয়ে দিলে হাই রেস্ট এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আসলে দেখেন যে মুহূর্তটার ভিডিও করতেছি, ভিডিওর কাছ থেকে যা যাইতেই মন চাইতেছে না, কারণ এরকম ভিডিও কার না দেখতে মন চায়, এরকম দৃশ্য কার না দেখতে মন চায়। সবাই একটু কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। যারা কিনতে না পারেন অন্তত একটা লাইক, সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পারতেছেন একে একে সবগুলোকে খাওয়াই দিচ্ছে। আচ্ছা, এই এইটারে দেখাইতে থাকলে আমি অন্যগুলা দেখানোর সুযোগ পাবো না, তো অন্যগুলো আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে আছে একজোড়া অ্যালবিনো, এই যে দেখতে পারতেছেন একজোড়া অ্যালবিনো। এই সামনেরটা ট্যাম, ওর নাম পিকু। এই ও ক্যামেরার সামনে চলে আসবে। পিকু, এই যে সামনেরটা ফিমেল পাখি আর ওই যে পিছনেরটা মেল পাখি। ওরা জোড়া নেওয়ার আগে আগে একবার ডিম দিয়ে দিছিল, ডিমটা জমে নাই। এখন আবার মিটিং করার মোডে চলে আসছে। আমার কাছে ভিডিও আছে, চাইলে আমি দিতে পারবো। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই অ্যালবিনোটার দাম দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। যাদের প্রয়োজন হবে এই অ্যালবিনো জোড়াটা নিতে পারেন। এটা ফিমেলটা কিন্তু ট্যাম, আমি ট্যাম করার হিসাবে দাম চাই নাই, নর্মাল পাখিরই দাম চাইছি দশ হাজার টাকা। ফিমেলটা ট্যাম, এটার ভিডিও আছে, দেখতে চাইলে আমি পাঠা দিতে পারবো আপনারা আপনাদেরকে ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে আরও একটা জোড়া, এটাও আমার ট্যাম, ওর নাম ওর নাম আলিফ। এটা ফিমেল পাখি। এই যে আগে যেটা দেখাইছি ট্যাম, এই যে এটা, এইটারই বোন, এইটা ভাই বোন জোড়া দেওয়া যায় না, ককাটেল পাখি সবাই জানেন, এই জন্য আমি সেপারেট করে দুইটা পাখির সাথে জোড়া দিছি। এইটা নন ট্যাম আর এইটা হলে গিয়ে ট্যাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এই পাখিটাও খাওয়াই দিচ্ছে। এমন সময় ভিডিও করতে আসছি, এই যে দেখতে পারতেছেন একে একে সবগুলোকে খাওয়াই দিবে। আসলে এরকম ভালো পাখি মানুষ একটু ভালো বাজেট দিয়েও কিনতে চায়, কারণ এরকম ভালো পাখি পাওয়া খুবই টাফ। এটা ট্যাম আমার, হ্যাঁ, আপনারা যারা আগের ভিডিও, আপনারা যারা ট্যাম ট্যাম সেটা দেখেন নাই, আমার আগের ভিডিওগুলো ফেসবুক থেকে দেখতেছেন অথবা ইউটিউব অথবা ইনস্টাগ্রাম অথবা টিকটক, যেখান থেকেই দেখেন আপনারা, সব জায়গায় ওদের ভিডিও আছে আমার। ওদেরকে আমি এরকম সাইজ থাকতে হাতে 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 খাইয়ে বড় করছি। হাতে খাওয়ানো বলতে বুঝতে থাকবেন আপনারা যারা নতুন আছেন তারা নাও বুঝতে পারেন, মানে হ্যান্ড ফিডিং, হ্যান্ড ফিডিং করে আমি ছোট থেকে ওদেরকে বড় করছি। আর আর এখানে আছে আরও একটা জোড়া, এই যে ওদের সাথে বক্স দেওয়া আছে, এই মাত্র বক্স বক্সে এসে উকি টুকি দিল। আর ওরা আজকে সকালবেলা আমি দেখছি মিটিং করতেছে। এইটা আবার হাফ টাইম, ও শীষ দেয়, বাজনা বাজায়, এটা মেল পাখিটা। আর ওই যে উপরে আছে এটা ফিমেল পাখি, ফিমেল পাখি নন ট্যাম, মেল পাখিটা ট্যাম, হাফ ট্যাম। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। এইটা হয়তো রিসেন্টলি ডিম দিয়ে দেবে, দুই একদিনের ভিতর ডিম দিয়ে দেবে, কারণ আজকে সকালবেলা আমি দেখছি ওদেরকে মিটিং করতে। তো যাই হোক, যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এখানে আছে এক জোড়া লাভবার্ড, সেই জোড়াও দেখাই দেবো। লাভবার্ড জোড়া একটু নিচে থাকে, নিচে রেখেছি কারণ জায়গা শর্ট, এই কারণে। এই যে দেখতে পারতেছেন মাশাল্লাহ, বক্স দিয়ে দিছি, বক্সে ডিম দেয় না এখনো, তবে বক্সের ভিতরে যাওয়া আসা করতেছে না, এখনো ডিম দেয় নাই, তবে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পারতেছেন লাভবার্ড জোড়াটা, এটা একবার ডিম বাচ্চা করছে মাত্র, আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা এখনও ডিম দেয় নাই, তবে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। বক্সের ভিতরে যাওয়া আসা করতেছে।